আমি একটু সাজুগুজু করে নিই, আমি একটু চোখে কাজল দিয়ে নিই, কালকে যখন আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব তখন তো আর আমি সাজুগুজু করতে পারবো না। এমন কথা বলে ফেসবুক লাইভে এসে স্ক্রিনে থাকা এই মেয়েটি খুব কান্নাকাটি করে। ইতিমধ্যে আপনারা যারা ফেসবুক ইউজ করেন, স্ক্রল করার সময় আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন নিউজ চ্যানেলে বা বিভিন্ন রিপোর্টে এই ভিডিওটি উঠে এসেছিল যে এই মেয়েটি লাইভের মাধ্যমে লাইভে এসে অনেক কান্নাকাটি করে তার জীবনের গল্পটুকু বলে। তার জীবনের গল্প বলে শেষ পর্যায়ে সে কান্নায় অশ্রুজড়িত অবস্থায় বলে যে আমার মৃত্যুর জন্য একমাত্র আমার বাবা দায়ী, আর কেউ দায় নয়। বাবাকে উদ্দেশ্য করে সে লাইভটি করে সে দুনিয়ার মায়া ত্যাগ করেন। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটে যায় রাজশাহীতে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটিকে স্ক্রিনে, এই মেয়েটি তার জীবনের যত গল্প আছে, দুঃখের কথা আছে, সব কথা অনলাইন প্ল্যাটফর্মে এসে লাইভে এসে সে বলেছেন। বলে ভিডিওর শেষ পর্যায়ে এসে নিজের জীবন নিজে দিয়ে দিয়েছেন। সে সেখানে বলছে যে তার সন্তানের কথা বলছে, তার স্বামীর কথা বলছে যে আমি আমার সন্তানটিকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমি আমার স্বামীকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি, আমার স্বামী সন্তানের সাথে আগামীর পথগুলো আমার একসাথে আর হাঁটা হলো না। সন্তানের কাছে বলছে যে আমাকে তুমি ক্ষমা করে দিও বাবা। সন্তানকে বলছে আমাকে তুমি ক্ষমা করে দিও, স্বামীকে বলছে আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমার বাকি জীবনের সঙ্গী হিসাবে আমি থাকতে পারলাম না। সে আবারও এটা বলে যে আমার মৃত্যুর জন্য আমার স্বামীকে যেন কেউ দায়ী না করে, আমার স্বামী আমার মৃত্যুর জন্য দায়ী নয়। সে তার স্বামীকে উদ্দেশ্য করে এটাও বলে যে যদি কেউ তোমাকে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার কারণে হয়রানি করার চেষ্টা করে, মানসিক টর্চার করার চেষ্টা করে, তোমাকে যদি দায়ী করে তুমি তার বিরুদ্ধে মামলা দিবা, কারণ আমি তোমার উপরে নারাজ হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাইনি, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছি তোমাকে একা রেখে, সেজন্য আমি তোমার কাছে ক্ষমা চাই। সে বলে যে আমার বাবাই আমার মৃত্যুর জন্য দায়ী। সে ছোটবেলায়, সে যখন ছোট ছিল তখন তার বাবা তার মায়ের সাথে সংসার করতো না, সে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। আর দ্বিতীয় বিয়ে করার পরবর্তীতেই তাদের সংসারে একটি শোক নেমে আসেন। দর্শক শ্রোতা, বড় হওয়ার পরবর্তীতে সে যখন স্বামীর সংসারে আসে তখনও তাকে কটু কথা শুনতে হয়েছে মানুষের মুখ থেকে। সে বলে, যদি বাবা তুমি যদি দ্বিতীয় বিয়ে না করতে তাহলে আমি আর মানুষের মুখে এই সমস্ত কথা আমাকে শুনতে হতো না, আমি আর নিতে পারছি না। মেয়েটা আসলে কতটা ডিপ্রেশনে গেলে, একটা কথা আপনারা বারবার আমি আপনাদেরকে একটা কথা বলি যে কোনো বাবা, কোনো পুরুষ যদি দ্বিতীয় বিয়ে করে তার যে সন্তানরা থাকে তার সন্তানরা আর ভালো থাকে না। দ্বিতীয় বিয়ের কারণে পুরো একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায়, তছনছ হয়ে যায়। জানি না কেন তার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন, জানি না তার বাবার উপরে তার কেন এত রাগ অভিমান। তবে সে যেটা বলেছেন যে তার বাবা তার ছোট মা মিলে তাকে যে অপবাদগুলা দিত, সোসাইটি তাকে যে অপবাদগুলা দিত, সেগুলা সে মেনে নিতে পারেনি।
আর তার স্বামী, তার সন্তানও তখন পাশে ছিল না। সে যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায় লাইভে এসে, তখন তার স্বামী সন্তানও সাথে ছিল না। তো আসলে এই লাইভটি দেখে খুবই খারাপ লেগেছিল। আপনারা কারা এই লাইভটি কারা কারা দেখেছেন, কমেন্ট বক্সে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আসলে মেয়েটা কী কারণে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেন বিদায় হয়ে গেছে, তার এত কষ্ট কেন, তার এত কষ্ট কিসের? এই ধরনের কষ্ট নিয়ে, এই ধরনের মানসিক প্যারা নিয়ে যেন আর কোনো মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে না যেতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি শেয়ার করে দেবেন।